বলতেছেন গান
ইসলামে গান বাজনা হারাম না, ইসলামে গান বাজনা হারাম না।
মানে
আর যদি হারাম হয়ে থাকে, আমি হারাম কাজ করি, আমি হারাম কাজ করব, তাতে কার কি? এটা আমার ইচ্ছা। কে আছে আমার বিচার করবে? আমি স্বাধীন দেশের নাগরিক, আমার বিচার করবে এক আল্লাহ। আমি যদি গান গেয়ে হারাম কাজ করে থাকি তাহলে আমার বিচারের মালিক আল্লাহ। আর মাজারে গান জায়েজ, কারণ মাজারে কোনো ওই ডিজে গান হচ্ছে না, কোনো অশ্লীল গান হচ্ছে না, মাজারে আল্লাহ আল্লাহ রাসুলের শানে গুণগান হচ্ছে।
ইসলামে তার মানে মাজার হলো পবিত্র জায়গা, এখানে কি আপনার গাঁজা মদ কি যায় কিনা এই জায়গাটায়?
হ্যাঁ, পবিত্র জায়গা, কোথাও কেউ যদি খেয়ে থাকে আপনারা তাদের বিরোধিতা করেন, আমরা আপনাদের সাথে একমত, আমরা নেশার পক্ষে না।
হ্যাঁ, গাঁজা খায় কিন্তু। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, আপনার এই যে মাজারে যে যারা কর্তৃপক্ষ দায়ী দায়িত্ব আছে, হ্যাঁ মাজার যারা আসছেন এখানে, তারা কেন ডাক দিচ্ছেন না? আপনার যারা এখানে বসে গাঁজা খাচ্ছে তারা কেন ডাক ডাক দিচ্ছেন এখানে?
আমরা তো দেখতেছি না গাঁজা খাইতে, এখন যারা দেখতেছে তারা ডাক দিচ্ছে না কেন, তাদেরকে প্রশ্ন করেন।
আপনারা দেখতেছেন না। তারপরে এই যে মাজারের টাকাগুলো কোথায় যাচ্ছে?
মাজারের টাকাগুলো আসলে বলবো কি, মাজারের টাকাগুলো সিটি কর্পোরেশন নিয়ে যাচ্ছে। আমি সিটি কর্পোরেশনের যারা দায়িত্বে আছেন তাদেরকে বলবো, দয়া করে আপনারা এই মাজারের টাকাগুলো নিয়ে মসজিদ কমিটিকে বেতন দিবেন সাড়ে পাঁচ লক্ষ টাকা, এটা নেহায়তই অন্যায়। আপনারা যারা মসজিদে আছেন বয়ান করেন মাজারের টাকা দেওয়া হারাম, মাজারে টাকা দেওয়া শিরক, তাহলে যারা ওলি আল্লাহদেরকে ভালোবাসেন তারাই মাজারে টাকা দেন। গরিব মানুষ, অসহায় মানুষ যারা ভালোবাসেন পাঁচ টাকা, দশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা এভাবেই মাজারে টাকা দেন। সেই টাকাগুলো পাগল ফকিরদের হক। আপনারা সেই টাকাগুলো নিয়ে মসজিদ নির্মাণ করেন, মসজিদের কমিটির বেতন দেন, এগুলি বন্ধ করেন। পাগলের হক পাগলদেরকে বুঝিয়ে দেন, ওদেরকে আপনাদের সিটি কর্পোরেশনের আন্ডারেই রাখেন। আমরা চাই না এগুলোর দায়িত্ব, আমরা চাই সেই পাগল ফকিরদেরকে আপনারা থাকা খাওয়ার ব্যবস্থা করে দেন।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, মাজারে গান বাজনা, হ্যাঁ ইসলামে কি গান বাজনা কি আছে কিনা?
ইসলামে গান বাজনা কখনোই হারাম ছিল না। রাসূলুল্লাহ যখন যুদ্ধ করে আসলেন, ইহুদি মহিলারা খুশিতে নেচে উঠলেন। তখন রাসূলুল্লাহর এই ঘুম নষ্ট হয়ে যাবে বলে একজন সাহাবী যে তার মানে ঠেকাতে চেলেন যে রাসূলুল্লাহর ঘুম নষ্ট হয়ে যাবে, তোমরা এটি বন্ধ করো। রাসূলুল্লাহ তাৎক্ষণিক বলল, ওরা আনন্দে নাচতেছে, ওরা খুশিতে গাইতেছে, ওদেরকে তোমরা বাধা দিও না। আর আমরা বলবো গান বাজনার কথা, আমরা খাজা গরিব নেওয়াজের কথা বলবো। একজন এমন ওলি যা পৃথিবীতে যত নবী রাসূলগণ এসেছেন, একমাত্র খাজা গরিব নেওয়াজের হাতে একদিনে নব্বই হাজার মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। তো সে খাজা গরিব নেওয়াজ গানের মাধ্যমে ইসলাম প্রচার করেছেন।
সেই গান আমরা তো হিন্দি বুঝি না, আমরা ফার্সি বুঝি না, আমরা কি করি, কি গান গাই? আমরা আল্লাহ আল্লাহ রাসুলের শানে বাংলা গান গাই। এটা কি গান হইলো? এটা কালাম হইলো। আপনারা যারা গান গান বলেন, শুনেন তো আমাদের দরবারি গানগুলা, আমাদের দরবারের গানের মধ্যে আল্লাহ আল্লাহ রাসুলের গুণগান করা হয়। এখানে কোনো ধরনের অশ্লীল গান হয় না, এখানে কোনো ধরনের ডিজে পার্টি হয় না। গান যদি হারাম হয় তাহলে বিয়ে বিয়ে হালাল, সেখানে হারাম গান বাজনা কেন হচ্ছে?
না না, বিয়েরটা লগে মিলে লাভ নাই, মাজারটা পবিত্র জায়গা।
সারা বাংলাদেশেই তো হারাম হচ্ছে গান বাজনা।
হ্যাঁ অবশ্যই মাজার পবিত্র জায়গা, এখানে তো আপনি জি
মাজারে গান জায়েজ, মাজারে গান জায়েজ, কারণ মাজারে কোনো ওই ডিজে গান হচ্ছে না, কোনো অশ্লীল গান হচ্ছে না, মাজারে আল্লাহ আল্লাহ রাসুলের শানে গুণগান হচ্ছে।
তার মানে ইসলামে গান আছে আপনি বলতেছেন, মানে ইসলামে গান আছে এটা আপনি কোন হাদিস থেকে বলতেছেন?
অবশ্যই আছে ইসলামে গান। আমি যে আল্লাহ আল্লাহ রাসুলের যে ইসলামকে ধারণ করে রেখেছেন অলিয়া উলিয়ারা, বলেন
না, এখানে তো আল্লাহর গান হচ্ছে না, এখানে কিন্তু আমি একটু বলছি, এক মিনিট আপনাকে আমি থামাচ্ছি একটু। এখানে কিন্তু হাদিসে নাই যে ইসলামে গান আছে,
কোরআনে কোথাও নাই যে গান হারাম, তাহলে আমাকে আপনি বলেন কোরআন কোথায় আছে?
অবশ্যই কোরআনে আপনারা কোন
না, এটা আল্লাহ আল্লাহ রাসুলের।
না না আমি আমি আপনাকে আমার থামাচ্ছি যে ইসলামে গান কিন্তু কোথাও মানে যে হারাম এটা লেখা আছে কিন্তু।
আপনি যদি আপনি যদি বলেন হারাম, তাহলে আমি আপনাকে এখানে উত্তর দিব, আপনাদের হারাম যদি আমরা করে থাকি তাহলে গুনাহগার আমরা হব। আল্লাহ পাক তো আপনাদেরকে বিচারক বানায় নাই, আপনারা যে আমাদের হারাম কাজের বিচার করবেন। আপনারা কি খোদা?
না না আমরা বিচারক না, ঠিক আছে।
বিচারের মালিক একমাত্র আল্লাহ। তাহলে আপনারা প্রয়োজনে আল্লাহর হস্তে ছেড়ে দেন, আল্লাহ আমাদের বিচার করবেন, নাহলে আপনারা এই দেশে আইনের আশ্রয় যান। আপনারা নিজেরা কেন আমাদেরকে হয়রানি করতেছেন, হুমকি দিচ্ছেন, মারধর করছেন, পাগল ফকিরদেরকে দরবার ভাঙচুর করছেন? এটা কি তাহলে ইসলাম সমর্থন করে?
না না আমি যেটা বলছি আপনাকে, আপনি বলছেন আরেকটা আরেকটা প্রশ্ন আপনাকে, আরেকটা প্রশ্ন, ইসলামে তো পর্দা করা আমাদের ইয়া, ঠিক আছে, আমরা মাজারে কি নারীরা আসতে পারে কিনা?
আল্লাহ তো কাউরে বিচার করতে দেয় নাই। হ্যাঁ, নাজারে না নারীরা আসতে অবশ্যই আসতে পারে।
মাজারে মাজারে নারীরা আসতে পারে
আমি বলবো আপনারা ইতিহাস ইতিহাসে দেখেন রাসূলের সাথে নারী সাহাবীরা যুদ্ধ করছেন। আমি বলবো যতটুকু ইসলামী পর্দার প্রয়োজন, আমরা আল কোরআনের অতটুকু পর্দা জেনেই এই যে মাজারে আসছি, আমরা পর্দার মধ্যে আসছি। আপনারা বলবেন পর্দা হেজাব, বরখা, হাত মোজা, পা মোজা। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখলাম, গুগলে সার্চ করে দেখবেন তো ওই সময় হাত মোজা, পা মোজা, বরখা এগুলো বের হয়েছিল কিনা, কত সালে বের হয়েছে, আপনারা তার প্রমাণ পাবেন। শুধু শুধু মাজারের বিরোধিতা করার জন্য কত ধরনের উসিলা আপনারা খুঁজতেছেন।
না, আমরা বিরোধিতা বলতেছি না, আমরা আমরা কারো পক্ষে না, নিরপেক্ষ আমরা।
এইসব ভণ্ডামি বন্ধ করেন।
হ্যাঁ শুনেন,
যার মন চায় মন্দিরে যাবে, মাজারে যাবে, গির্জায় যাবে, কেউ কোনো বাধা দিতে পারবেন না।
একটু থামাচ্ছি আপনাকে, আমরা নিরপেক্ষ, আমরা কারো পক্ষে না কথা বলতে আসি না এখানে। আমি বলতে চাচ্ছি এটাই, জি
যার বিশ্বাস যেখানে, সে সেখানে যাবে, কারো বিশ্বাসে আঘাত করার অধিকার কারো নেই।
না, মাজার ভাঙার অধিকার নাই, ঠিক আছে, কিন্তু আপনি বলতেছেন যে ইসলামে গান বাজনা আছে, ইসলামে যে আপনার নারী দিকে পর্দা করা যে ইয়াটা, ঠিক আছে, তবে সেটা আমরা দেখতেছি না পর্দা করে তারা কিন্তু পর্দা করা ফরজ না?
হ্যাঁ, তাহলে আমরা কি, আপনি কি মনে করেন আমি পর্দা করে আসি নাই?
না না, আপনি পর্দা ঠিক আছে, ইসলাম কিন্তু এই পর্দা বলে না ইসলাম,
আমি কি বেপর্দায় আসছি? ইসলাম কি মুখ ঢাকতে বলছে?
মানে আপনি কি বলছেন মুখ ঢাকা যাবে না ইসলামে?
আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন আয়েশা উনারে বলতেছেন যে রাসূল আমার এই সমস্যা, বলতেছে আমি তো তোমারে চিনলাম না, তোমার মুখ খুলো। তখন উনি মুখ খুললো, বললে তুমি যদি, তোমরা যদি মুখ ঢাইকা আসো আমার কাছে, আমি তোমাদেরকে চিনবো কিভাবে? আপনারা ভালো করে যারা, আমি সকল মানে ওলাম আলেম আপনাদের যত জ্ঞানী গুণী আছে সবাইকে বলবো, আপনারা আল কোরআন থেকে দেখেন তো পর্দা কি এর এর বেশি কিছু বলছে? পর্দা মাথায় কাপড়, বুকে কাপড়, রাসূলুল্লাহ আল কোরআনে যে দিয়ে দিয়েছেন আমরা সেটা নিয়েই আসছি।
আচ্ছা,
তখন কি রাসূলের জমানায় কি এগুলো ছিল?
তাহলে কি ইসলাম কি বলছে আপনি মুখ ঢাকে আসেন না মুখ খুলে রেখে আসেন, এটা কি ইসলাম বলছে?
ইসলাম কি বলছে কি বলে না, এইটা আমরা সাড়ে সাত লক্ষ জাল হাদিস, আমরা ওই যে কাঠমোল্লাদের ওই জাল হাদিস আমরা মানি না। আমরা আল্লাহ রাসূলের যে সত্যিকারী আহলে বায়াত আছে, আল কোরআন আছে, সহি যে ছয় হাজার সাড়ে ছয় হাজার হাদিস আছেন, আমরা সেগুলো মানি। সেগুলোর মধ্যে আমাদের যেটুকু শালীনতা, যেটুকু আমাদের প্রয়োজন, আমরা ওইটুকু বজায় রেখেই আমরা আসছি।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যেমন সৌদি আরব কিন্তু অনেক সাবিরা কিন্তু মারা গেছে, হ্যাঁ, ওখানে কিন্তু কোনো মাজার নাই, কিন্তু বাংলাদেশে জায়গা জায়গায় এত মাজার
ভাই সৌদি আরবে মাজার ছিল, আমি আজকেও জান্নাতুল বাকি যে সৌদি আরব, আমি নিজেও চারবার আমি নিজেও চারবার হজ করে আসছি।
ছিল, একটা সময় ছিল।
জান্নাতুল বাকির ওখানে সবগুলো মিশিয়ে ফেলেছে। এটা ওহাবি জালিম সরকার যখন আসছে তখন মিশিয়ে ফেলেছে। এটা মা খাতুনে জান্নাতের মাজারও ছিল।
আর বাংলাদেশে, আচ্ছা আমি বলতে চাই, আচ্ছা আরেকটা প্রশ্ন আমার, বাংলাদেশে এত মাজার কারণ কি? মানে বাংলাদেশে আমরা তো কয়েকটা বড় বড় মাজার আমরা জানি, ঠিক আছে, কিছু জায়গায় মাজার আছে ছোট ছোট মাজার করে মনে করেন ওগুলো ওখানে কিন্তু টাকা পয়সা তুলতেছে এবং জায়গা জায়গায় মাজার করতেছে, আসলে কারণ
তুলতেছে তাতে আপনাদের অসুবিধা ঠিক, এগুলো খাচ্ছে পাগল ফকিরা। আপনারা তো মসজিদে টাকা উঠায় পাগল ফকিরদেরকে খাওয়াচ্ছেন না, তাদেরকে কাপড় লতা দিচ্ছেন না, মসজিদে তো তাদেরকে থাকার জন্য জায়গা দিচ্ছেন না। তাহলে এখানে তো মানব কল্যাণ হচ্ছে, এখানে তো মানব কল্যাণ হচ্ছে।
মসজিদ তো পবিত্র জায়গা, ওখানে পাগল ফকির থাকবে কেন ওখানে?
পাগল ফকিরের ঘর বাড়ি নাই, বাংলাদেশে কি সবাই ঘর বাড়ি আছে? তাহলে কে ধুলাবালু রাস্তাঘাটের মধ্যে থাকবে? কেন থাকবে? আপনারা সরকাররা বা আপনারা যারা এত মসজিদ কমিটিতে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা উঠছে, তারা পাগল ফকিরদের জন্য থাকার ব্যবস্থা করে দেন, খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দেন, কাপড় চোপড়ের ব্যবস্থা করে দেন।